বাঙালি ছেলেদের দেখতে একেবারে হনুমানের মতন লাগে, মোটেও ভালো লাগে না। কি আজব, তাই না? ছেলেদের নিয়ে কি অপমান করা হচ্ছে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমার এক আপু, যাকে দেখতে টিকটিকির মতন মনে হয়, সে আপু বলেছে কি জানেন, বাঙালি ছেলেদের দেখতে একেবারে হনুমানের মতন লাগে। কেন লাগে, কি জন্য লাগে, সবকিছু আজকে আপনাদের বলে দেব। এখনকার ছেলেরা ইদানিং প্রায় 80% থেকে 90% ছেলেরাই কিন্তু দাড়ি রাখা শুরু করে দিয়েছে, কারণ এখনকার ছেলেরা ইদানিং বেশি হচ্ছে ইসলামের পথে ঝুঁকছে। আপুটা এও বলেছে, ছেলেদের দাড়ি রাখলে একেবারে হনুমানের মতন মনে হয়, মোটেও ভালো লাগে না। ওকে জানেন কেমন লাগে? মনে হচ্ছে কেটকডির মতন লাগছে। আপুটা মনে হয় এটা জানে না, মেয়েদের থেকে ছেলেদের অনেক বেশি সুন্দর লাগে দাড়ি রাখলে। মেয়েদের যেমন খোলামেলা পোশাকে একেবারে ভালো লাগে না, যখন হিজাব পরে তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। পুরুষের যখন দাড়ি রাখা হয় তখন পুরুষের সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়। হয় আপুটা মনে হয় নিজেও দেখে নাই আছে কখনো দাড়িওয়ালা ছেলেদের কেমন দেখা যায় আর স্কিন শেভ করা ছেলেদের কেমন দেখা যায়। আপুটাকে আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, কোনো হুজুরের বউ কি কখনো শুনছে চলে যেতে? শুনে নাই। দেখবেন যারা স্মার্ট, অনেক স্কিন কেয়ার করছে, সেসব ছেলেদের বউই চলে যাচ্ছে পরকিয়া করে। ছেলেদের দাড়ি যতবার কাটা হয়, ছেলেদের কিন্তু বিভিন্ন সমস্যা হয়। এটা হয়তো বা দাম্পত্য জীবনে হোক, অন্য কোনো সমস্যা হোক, তারপরে হচ্ছে অনেক রকমের ক্যান্সারও দেখা দেয়, কারণ বিভিন্ন রকম স্প্রে মারা হয়, এতে কিন্তু অনেক সমস্যা। অনেকের স্কিনে অনেকটা ম্যাচ করে নেয়, আবার অনেকগুলা ম্যাচ করে নেয়, এতে কিন্তু অনেক সময় স্কিন ক্যান্সারটাও হয়ে যায় অনেক ভাইয়াদের। ছেলেরা যদি শুরু থেকে দাড়ি রেখে দেয়, সে দাড়ি দেখবেন সহজে পাকে না, অনেক সময় থাকে। আর যারা অনেকবার কাটার পর দাড়ি রাখে, তাদের দাড়িগুলা কিন্তু অল্প দিনের মধ্যেই দাড়িগুলা পেকে যায়। অনেক দেখবেন ইয়ং ছেলে আছে, কিন্তু ওর দাড়িগুলা সব হচ্ছে পেকে গেছে। আমারও বেকারি আপুটার মনে হয় ভাই বাবা কিচ্ছু নেই, আত্মীয় স্বজন নেই, না হলে কিন্তু এরকম কথা বলতেই পারতো না। যদি বাপ ভাই আত্মীয় স্বজন থাকতো, তাহলে ও এরকম কথা কখনো বলতে সাহসী পেত না। এখন আবার অনেকে বলবেন, আপু গো, কোন আপু বলছে, সে আপুটাকে দেখালে একটু ভালো হতো। আপুটা আছে, এই অনলাইনেই দৌড়াদৌড়ি করছে, একটু খুঁজে দেখে নেবেন। আর বিশেষ করে আমি তো কোনো আপু ভাইয়াদের পেজে উঠাই না, তাই আমি দেখাই না। তারপরে চেষ্টা করবো একটু লাস্টে তোমাদের দেখে দিব আপুটাকে কেমন যে। আমার মনে হয় জানেন কি, এই আপুটার ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই নেই। জানি না কোন ধর্মের, কিন্তু সব ধর্মেই হচ্ছে কাউকে ছোট করে কিছু না বলা। যে কোনো ধর্মের হোক না কেন, কাউকে ছোট করে কোনো কিছু বলা ঠিক না। আমি দেখেছি ইন্ডিয়াতে অনেক দাদাদের দাড়ি রেখে আছে ওরা, কিন্তু ওরা কি ধর্ম মানছে? মানছে না। কিন্তু তারপরও এটা রাঞ্চিকাল সায়েন্স এবং ল্যাবরেটরিতে পরীক্ষিত। ছেলেদের দাড়ি রাখলে অনেক সৌন্দর্য বাড়ে, আর বিশেষ করে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই জন্যই কিন্তু দাড়িটা কাটা হয় না, এটা ডক্টররাও বলে থাকে। কিন্তু যারা মানছে তারা মানছে, আর যারা মানছে না তাদের তো অনেক সমস্যা। আপুটাকে পেলে একটু শিক্ষা দিয়ে দিতাম। তো যাক, কোনো ভাইয়ারা আবার মনে কিছু করবেন না, আপনাদের দিয়ে কিছু কথা বললাম। ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর পুরো ভিডিওর জুড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম আকাশটা, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, পৃথিবীটা এত সুন্দর, ভ্রমণ না করলে বোঝা যায় না। সৃষ্টিকর্তা আমাদের জন্য কত নিয়ামত রেখেছে। আল্লাহ হাফিজ। ভালোবাসার মানুষগুলো কখনো কষ্ট পাবেন না।